ভাটপাড়ায় বোমা চলার ঘটনা নিয়ে শুরু রাজনৈতিক চাপানোতোর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শুক্রবার গভীর রাতে ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত মুমিনপাড়া এলাকায় বোমা পড়ার ঘটনা নিয়ে শুরু বিজেপি ও তৃণমূলের রাজনৈতিক চাপানোতোর। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বক্তব্য, তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতী কালাবাবুর দলবল এই ঘটনার সঙ্গে যুক্ত। অপরদিকে বিষয়টি প্রেম ভালোবাসার ঘটনা নিয়ে গণ্ডগোল বলে জানান ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা মনোজ পাণ্ডে।
মানে বম বানানো হচ্ছিল, ওই কালাবাবু বলে যে লোক আছে তার গাড়ি ওইখানে রাখে, ওই জায়গাটাই বোম বানানো হচ্ছিল। কালকে রাত্রিবেলা এটা বাস্ট করেছে, লেগেছে। ওখানে বারবার বলা হয়েছে, পুলিশ তো ওদেরকে হিরোইন বেচার জন্যে অধিকার দিয়েছে, রাইট পেয়েছে। এখন নতুন নতুন আগেকার যে যে জায়গা মদের ঠেক, সব জুয়ার ঠেক এসব বন্ধ ছিল, সবটা আবার রিওপেন হচ্ছে। আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো কি এই মদের ঠেক, জুয়ার ঠেক, হিরোইন ঠেকগুলো আবার চালু করছে। কেন অনেক বেকারি সমস্যা বেড়ে গেছে তো মমতা ব্যানার্জি সরকারে। এই বেকারি সমস্যা থেকে বাঁচার জন্যে মমতা ব্যানার্জি পুলিশ এখন সব জায়গা এই আর্মসগুলো রিকভারি করা।
একটা নতুন থানা তৈরি করা হলো, হ্যাঁ, আটচালা বাগান থানা।
আর ছাড়ুন, যত না তা নতুন থানা ফাঁড়ি তৈরি হবে তত মানুষের হয়রানি আর ক্রিমিনালদের বাড়বাড়ান্তি, এটাই নিয়ম আছে।
কি বলবো, আহত হয়েছি, হাসপাতাল হসপিটাল।
কি আর সব ক্রিমিনাল আছে তো, টোটালি সব ক্রিমিনাল।
পুলিশ কেন রেড করছে না ওখানে? পুলিশ
কি করে পুলিশ রেড করবে? পুলিশই তো করায়, রেড করবে কি? পুলিশের তো কালাবাবু ওদের জামাই হয়, পুলিশের জামাই কালাবাবু, ওকে ধরবে নাকি?
তো কার ছত্রছায়া রয়েছে কালাবাবু?
কালাবাবু কার ছত্রছায়া রয়েছে? তৃণমূলের ছত্রছায়া রয়েছে। তৃণমূল বাদ দিয়ে এখানে কোনো ক্রিমিনাল থাকে নাকি?
সুজন বলে একজনের নাম উঠে আসছে।
ও তো বানাচ্ছিল, ওর পায়ে পা উড়ে গেছে, এ করছিল।
সুজন
ও তো রাত সারা রাত চুরি করে, এরা মিলে ফ্যাক্টরিতে চুরি করে, আর সামনে দুর্গাপূজা আসছে, তার জন্যে এটা একটা বড় গণ্ডগোল করার চেষ্টা করছে এরা, যাতে দুর্গাপূজাতে একটা বড় গণ্ডগোল হয়, তাই জন্যে এই বমগুলো বানানো শুরু হয়েছে এখন পুরো এলাকার মধ্যে। বাট পুলিশিং, পুলিশ বলে পুলিশের তো কোনো পুলিশিং নেই, তাই জন্য এইসব চলছে।
বোম তো ওইখানেই বানানো হচ্ছিল,
ওখানে বানানো হচ্ছিল, বম রাখা ছিল, একটা বাস্ট করেছে আশেপাশে, যে বম তো একসঙ্গে সরানো হয় না, তো বাস্ট করেছে ওটা।
হাত থেকে নাকি পড়ে গেছে শোনা গেল, হাত থেকে পড়ে গেছে।
আরে হাত থেকে ওইটাই তো নিয়ে যাচ্ছিল যখন বানানো, তো একটা একটা সরাতে হয় তো, যখন সরায় তখন ওটা হাত থেকে পড়ে যায়। মা হিরোইন খেয়ে আছে, মদ খেয়ে আছে, তা পড়বে না।
একজন মহিলার পা দুই পায়ে আঘাত লেগেছে, মানে দুই পায়ে চোট পায়ে।
বাবা, ওখানে পুরো ঘাঁটি হয়ে গেছে, ক্রিমিনালদের ঘাঁটি, বম তৈরি করা ঘাঁটি, হিরোইন বিক্রি করা ঘাঁটি, সব তো ওখানেই আছে মমিনপাড়াতে।
মমিনপাড়াতে।
মমিনপাড়া কালোবাবু, কালাবাবু যেটা করে সেটা আমি এই কেসটাকে যাতে এনআইএ নেয় তার জন্য আমি চেষ্টা করছি।
এখানে শামসুল বলে একটা ছেলে, যা কেসটা হিস্ট্রি জানলাম, ওইখানে প্রেম মহব্বতের কেস। মহিলার সঙ্গে ওই ছেলের কিছু হয়েছে নিজের মধ্যে, তাই জন্য একটা বোম হাতে নিয়ে আর নিচে ফেটেছে, ফেটে তারপরে আশেপাশে যে ছিল সে ইনজয়ার্ড হয়েছে। কালাবাবু তো নাম, এইটা তো ইতিহাস আছে কি ওইখানে মমিন পাড়া কি সতেরো নম্বর কিছু হলে কিন্তু কালাবাবু নাম আছে। আর ও তো সেটা দেখতে হবে কি কালাবাবু ছিল কি ছিল না, সে কালাবাবু বোম চালিয়েছে কি চালিয়েছে, কালাবাবু বোম দিয়েছে কি না। কিন্তু চিরকাল থেকে এটা এসে যায় কি কালাবাবু কিছু হলে কালাবাবু, জগদ্দলে কিছু হলে কালাবাবু নামটা চলে আসে।
কোনো রাজনীতি কোনো ব্যাপার আছে?
না না, এটা কোনো রাজনীতি, এটা গল্প আছে প্রেম মহব্বতের একটা মেয়ের সঙ্গে ছেলে, এই শামসুল বলে ছেলে যে ইন্ডিয়া আরজি কলে ভর্তি আছে, সে সঙ্গে একটা মেয়ের সম্পর্ক, এই সম্পর্কটাই নিয়ে এই গন্ডগোলটা হয়েছে।
কতজন আহত জানতে পারবেন?
আরও চারজন নতুন আছে।
বিজেপির পক্ষ থেকে অভিযোগ, ওখানে বোম তৈরি করা হচ্ছে।
না না, এইখানে বম বলে আর কিছু নেই। জগদ্দল শহরে, ভাটপাড়া শহরে যত বম ছিল সব রিকভারি পুলিশ প্রশাসন করে নিয়েছে। সিপি সাহেব আমার খুব টাইট, আলোক রাজোরিয়া সাহেব খুবই টাইট, আমাদের এখানকার আইসিও সাহেব খুব টাইট, পিসি পার্টিও ঠিক আছে। যত বম রিকভারি, অনেকগুলো বম রিকভারি ইলেকশন আগে করেছে, আর এখনই বম বলে কিছু নেই। একটা দুটো যে আছে সেটাও কেউ আশা করছি পুলিশ প্রশাসন রিকভারি করবে। পুলিশ প্রশাসন এখানে খুব টাইট আছে। আর এই এলাকাটা বলুন ভাটপাড়া জগদ্দল একটা আগে তো নাম ছিল এই বমগুলিতে, কিন্তু এইসব এখনই আর কিছু নেই, শান্ত। আর আমাদের পার্থ ভৌমিক তো বল নারাই ছিল কি গুন্ডারাজকে শেষ করে দিব, মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট গুন্ডারাজটা শেষই হয়ে গেছে, আর এক্কা দুক্কাটা ওটাও শেষ হয়ে যাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.